Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা যে পাঠটা পড়ব, পাঠটি হচ্ছে লেসন সিক্স Morality shop, অর্থাৎ নৈতিকতার দোকান। তো এটা মূলত সাঁইত্রিশ পেজের যে পেজটা আছে, এটা আজ আমরা পড়ার সমাধান পড়ে সমাধান করার চেষ্টা করব। তো এখানে প্রতিদিনের ন্যায় প্রথমে কিছু কিওয়ার্ড দেওয়া আছে। তো কিওয়ার্ডটা প্রথমেই হচ্ছে প্রাইস ট্যাগ, অর্থাৎ কোনো কিছুর সঙ্গে ঝোলানো মূল্য লিখিত চিরকুট। অর্থাৎ এখানে ধরো এই কলমটি বিক্রয় করা হবে, এই কলমটির সাথে একটা চিরকুট লেখা থাকবে যে সেই চিরকুটে এই কলমটির দাম দেওয়া থাকবে, এটাই আর কি বলা হয়েছে। তারপরে এখানে দেখো কনসায়েন্স মানে বিবেক, আর এখানে প্রাঙ্ক মানে খোঁচা দেওয়া। তো এটা হচ্ছে আমাদের নতুন কিওয়ার্ডগুলো। তারপরে এখানে দেখো Read the conversation to know about the morality shop, then answer the following question. অর্থাৎ নৈতিকতার দোকান সম্বন্ধে জানার জন্য কথোপকথনটি পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে দেখো আমাদের প্রথমে কি করতে হবে। এখানে শাহানারা, Today I am going to tell you about a new kind of shop where there will be no shopkeeper. তো এখানটায় আজ আমি নতুন এক ধরনের দোকান সম্বন্ধে তোমাদের বলতে যাচ্ছি যেখানে কোনো দোকানদার থাকবে না। The price of each item or thing will be written on a small piece of paper. তো প্রতিটি জিনিসের দাম ছোট একটি কাগজের টুকরার উপরে লেখা থাকবে। The price tag will be attached to the item or items. তো মূল্য এখানে আমাদের বলেছে যে মূল্য লিখিত এই চিরকুট জিনিস বা জিনিসগুলোর গায়ে লেখা থাকবে। You you will prank and pick you will pick an item you like, look at the price tag and put the money in the box kept there. তো তুমি তোমার পছন্দ মতো কোনো কিছু বেছে নেবে, মূল্য লিখিত চিরকুট দেখে সেখান থেকে সেখানে রাখা বাক্সের মধ্যে টাকা রাখবে। And the thing is now yours. তো আর জিনিসটি এখন তোমার। তো এইটার মানে কি হচ্ছে আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। মনে করো তুমি একটা দোকানে গিয়েছো, দোকানে কোনো দোকানওয়ালা নেই। এখানে একটা রুলস আছে যে প্রতিটা জিনিসের গায়ে তাদের মূল্য লেখা থাকবে আর ছোট একটা বক্স থাকবে। তো সেই মূল্য অনুযায়ী তোমার সেই দামটি সেখানে কিন্তু রেখে আসতে হবে। তো এটা আর কি বলা হয়েছে। তারপরে দেখো the students are not clear about this kind of shop. তো এই শিক্ষার্থীরা এই ধরনের দোকান সম্পর্কে পুরোপুরি অবগত নয়। They knew that a shop always has a shopkeeper.
তারা জানে যে একটি দোকানে সবসময় দোকানদার থাকে। So they are confused, তাই তারা সন্দিহান বা কনফিউজড আছে। তো এখানে দেখো তারপরেরটা আমাদের কিন্তু বলেছে Shaila, in that case someone may take a thing and go away witha without paying. তো এটা এক্ষেত্রে যে কেউ একটি জিনিস নিতে পারে এবং টাকা না দিয়ে চলে যেতে পারে। মানে শায়লা নামের একটা মেয়ে, সে এই কথাটা বলছে যে ম্যাম এটা তো মনে করো আমাদের বাঙালিদের মাথায় তো সবসময় এইটাই ঘোরে আর কি, যে কখন কে জানি ফিরিয়ে নিয়ে চলে যায়। তো সেটা আর কি বলেছে যে এখানে তো কেউ নেই, তাহলে সে যদি জিনিসটা নিয়ে চলে যায় তাহলে টাকা না দিয়ে তাহলে কিভাবে বুঝতে পারবে। তো শাহানারা বলছে nobody will do it, তো কেউ এটা করবে না। If anybody does it will be stealing, তো এটা যদি কেউ এটা করে তবে এটা চুরি হবে। আর এবার কি বলছে দেখো Ratul, who will see them stealing, তো কে তাদের চুরি করতে দেখবে। শাহানারা কনসিয়াস do you, মানে তার বিবেক, do you know that conscience it, তোমরা কি এখানে বলছে ঠিক আছে, মানে তোমরা কি জানো বিবেক কি? ওকে ঠিক আছে, there is something in your mind called conscience, it tell you with your action are right or wrong, is stealing a right thing or a wrong thing. তো বিবেক বলে তোমার কি মনে কিছু একটা আছে, এটা তোমাকে বলে বলে তোমার কাজটি ঠিক নাকি ভুল, চুরি কি ভালো কাজ নাকি খারাপ কাজ। এখানে কিন্তু শাহানারা তাদেরকে জিজ্ঞাসা করছে যে চুরি কি ভালো কাজ না খারাপ কাজ। তো এখানে দেখো এবার স্টুডেন্টস বলছে রং থিংস, অর্থাৎ খারাপ কাজ। এবার শাহানারা বলছে then your conscience will tell you this is a wrong thing, you must not do it. Uh, if you steal or do uh, a bad thing, your conscience will uh, will এখানে prick uh, prank you and trouble you, uh, and you will never have your price peace of mind. Uh, so to be a good and happy person you should have a clear conscience. তো এখানে তো তখন তোমার বিবেক তোমাকে বলে দেবে এটা ভুল, অবশ্যই তোমার এটা করা ঠিক হবে না। তুমি যদি চুরি করো অথবা খারাপ কোনো কাজ করো, তোমার বিবেক তোমাকে দংশন করবে এবং কষ্ট দেবে, আর তুমি কখনোই মনে শান্তি পাবে না। সুতরাং ভালো এবং খারাপ মানুষ, ভালো বা সুখী হওয়া মানুষের জন্য এটা তোমার স্বচ্ছ বিবেক থাকা প্রয়োজন। তো এটাই ছিল আজ আমাদের পাঠের বিষয়। তারপরে দেখো এখানে বেশ কটা টিক দিয়েছে দিয়েছে দেখো Tick the best answer to the following multiple choice question. তো অর্থাৎ এখানটাতে নিচের বহু নির্বাচনী প্রশ্নগুলো সর্বোত্তম উত্তরটিতে টিক দাও। The students are confused, এখানে the underlined word mean they, অর্থাৎ এখানে যে শিক্ষার্থীরা দ্বিধাগ্রস্ত নিচের দাগ দেওয়া শব্দগুলোর অর্থ তারা হচ্ছে এখানে বি নম্বরটা সঠিক অ্যান্সার যে can not understand, অর্থাৎ তারা বুঝতে পারেনি, can not understand হবে। তারপরে দেখো when you buy a thing from a morality shop you, তো নৈতিকতার দোকান থেকে যখন তুমি একটি জিনিস ক্রয় করো তখন তুমি এটার বা এই জায়গায় কিন্তু সি নম্বর হবে keep the money in the shop, অর্থাৎ দোকানে টাকা রাখো। A person with a clear conscience, অর্থাৎ স্বচ্ছ বিবেক সম্পূর্ণ ব্যক্তি হচ্ছে এখানে সি নম্বর হবে always does not right thing, অর্থাৎ সবসময় সে সঠিক কাজটিই করেন। ওয়ার্ক ইন পেয়ার্স, তো এখানে আমাদের কিছু কাজ দেওয়া আছে, তো এটা দেখো work in pairs ask and answer the following question, অর্থাৎ যে এখানে আমাদের কিছু কাজ করতে হবে, এটা জোড়ায় কাজ করতে হবে, অর্থাৎ এখানে আমাদেরকে কি করতে হবে বলতো, একটা কনভারসেশন বা ডায়লগ তৈরি করতে হবে। তো এটা আমরা নেক্সট ক্লাসে করার চেষ্টা করব। আজকের ক্লাসটি এই পর্যন্তই রাখতে চাচ্ছি, আসলে আমার একটু সমস্যা আছে আজকে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ তোমরা সবসময় আগে মনে রাখবে যে মানুষ মাত্রই ভুল যেতে পারে, আর তারপরও একজন শিক্ষকেরও তো ভুল যাওয়াটা স্বাভাবিক, তাই না? কারণ শিক্ষকও তো একজন মানুষ, সে তো আর মানুষ থেকে অন্য কিছু না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।